সেনা প্রধানের সাথে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আছে। এই দুই টাকার দুই পয়সার এই কুত্তাগুলা, তারা যখন এইসব কথাবার্তা বলছে, এই দুই টাকার এই টোকাইগুলো যখন সেনাবাহিনীর দিকে আঙুল তুলছে, তখন তারা বসে বসে কি করছে?
সেনাবাহিনী এখন এমন একটা জায়গাকে তাকে ড্র্যাগ করে নিয়ে এসেছে, তাদেরকে কিন্তু ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে। কিন্তু আপনারা যদি লক্ষ্য করেন যে সেনাবাহিনীকে এই প্রথমবারের মতো পাঁচই অগাস্টের পর এরা তার ডিগনিটিতে আধার আঘাত করেছে, মানে কমপ্লিটলি। অর্থাৎ রাস্তার দুটা টোকাই, আমি আর কি যাদেরকে বলি হচ্ছে পাতলা ডাল খাওয়া টোকাই, যাদের ধরেন স্যান্ডেলও ছিল না পরার, মানে আস্ত ফকিন্নি, এরা আপনার four star five four star জেনারেলের সাথে যখন বসেছে, তারা মনে করছে আরে আমার সাথে ফোর স্টার জেনারেল পাশাপাশি বসে কথা বলে, আমি প্রধানমন্ত্রীর কার্যালয়ে যাই, আমি রাষ্ট্রপতির কার্যালয়ে যাই, আমি মনে হয় বিরাট বড় চদু। অর্থাৎ ওই যে আপনার ন্যাশনাল চদু পার্টি যেটা বানিয়েছে এনসিপি, আমি বলি ন্যাশনাল চদু পার্টি। তো ন্যাশনাল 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 চদু পার্টি তারা মনে করে যে তারা বিরাট বড় এক হনু। আপনি হাসতে পারেন স্ক্রিনে, সমস্যা নাই দীপা, হাসতে পারেন। তো ন্যাশনাল চদু পার্টি নিজেদেরকে এত বড় হনু মনে করে, এটা এটা বুঝছে না যে তারা সেনাবাহিনীকে কমপ্লিটলি তার ব্যাজে, তার র্যাঙ্কে আঘাত করেছে। আপনি কখনো দেখেছেন সেনাবাহিনী এইভাবে তার যে মনোগ্রামটা আছে এইভাবে তারা শত শত হাজার হাজার সেনাবাহিনীর অফিসাররা এক কাতারে এসে দাঁড়িয়েছে যে তোর বেটা এত বড় সাহস, তুই তুই হলে জাতীয় চদু, তুই আমার উপর আঘাত করস। ব্যাপারটা একদম কমপ্লিটলি এমন। সো মনে হয় বড় ভাইদের কথা যদি আপনি ধরেন তাহলে এটার সাথে অ্যাড করবেন যে সেনাবাহিনীর ডিগনিটিতে তারা রীতিমতো আঘাত করেছে। কথা বলছে কিভাবে উত্তরপাড়া, কথা বলছে কিভাবে কোন সেনাপ্রধান মানি না, ক্যান্টনমেন্ট জ্বালিয়ে দিব। আপনি বুঝতে পারছেন যে শুয়োরের বাচ্চার যখন দাঁত গজায় তখন শুয়োরের বাচ্চা করে কি, তার দাঁতটা কতটা শক্ত, পাচাতে টুক করে একটা কামড় দেয় যে দাঁত ভেঙে যায় কিনা। তো ওই কামড় দিয়ে টেস্ট করার সময় বুঝে ফেলেছে যে চদুদের তো দিন শেষ। আচ্ছা, দুটো ইস্যু বলেছি, একটা হচ্ছে সেনাবাহিনীর ডিগনিতে আঘাত আঘাত দেওয়া হয়েছে এবং এইটার রিপারকেশনটা এখন আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি। তো তরুণদা দিন তারিখ বলেছে। শুধু আমি এই জায়গাতে ফোকাস করতে বলবো যে আগুন যা লাগানোর লাগিয়ে দিয়েছে, এখন আপনার ফেরত আসার জায়গা নেই। এখন আপনি যতই হান্নানের মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে আপনি সমঝোতার চেষ্টা করেন, ওই সমঝোতা হারি চদুদের হবে না।
আপনারা, আপনি আমাকে যে প্রশ্নটা করেছেন সেটা হচ্ছে যে ভারতীয় সেনাবাহিনীকে আমি বাংলাদেশকে আক্রমণ করতে বলেছি কিনা। আপনার এই এনকোয়ারিটা ঠিক যেভাবে জামাতরা বিভিন্নভাবে ছড়িয়েছে, আওয়ামী লীগ সমর্থন করে এরকম কথিত কিছু লোকজন ছড়িয়েছে। সবচেয়ে জরুরি বিষয় হচ্ছে যে সেনাবাহিনীর কিছু সার্ভিং অফিসার্সরা আমাকে ব্যক্তিগতভাবে আমার পরিচয় সুবাদে তারা আমার কাছে এসেছেন এবং আমাকে বলেছে যে নিঝুম ভাই, এই বক্তব্যগুলো আমরা বুঝি আপনি কি বলেছেন বা কি বলতে চাইছেন, একদম পরিষ্কার, কিন্তু এক ধরনের হয়তোবা রং মেসেজ যেতে পারে বা বলছে। আমি যে ব্যাখ্যাগুলো সবখানে দিয়েছি সেটা খুবই পরিষ্কার, আমার মনে হয় এই প্রোগ্রামে আরেকবার দেওয়া যেতে পারে, আজকের সাথে একটু প্রাসঙ্গিক। আপনাদের নিশ্চয়ই মনে আছে দীপা, আপনার মনে থাকবার কথা, ওই যে আপনার এই দখলদার বাহিনীর যে উপদেষ্টা, মানে যার কোনো আহ আপনার ই নেই, কি জানি বলে, কোনো দপ্তর নেই, মানে দপ্তরবিহীন দখলদার বাহিনী, এর মধ্যে একে তো দখলদার বাহিনী, এর মধ্যে হচ্ছে দপ্তর নাই, এরকম একজন উপদেষ্টা মাহফুজ আলম। কয়দিন আগে আপনার ভারতের ম্যাপ পরিবর্তন করে দিয়েছে, ভারতকে দখল করবে। তরুণদা, আপনারও মনে থাকার কথা, মিল্টন ভাই আপনার নিশ্চয়ই মনে আছে যে ভারতের ম্যাপ চেঞ্জ করে এসে ভারত দখল করবে, পশ্চিমবঙ্গ দখল করবে, এই ধরনের কথা বলেছে। ওই একই ঘটনার সাথে সাথে আপনার চাঁপাই নবাবগঞ্জে আহ গ্রামবাসী নাম দিয়ে, নাম দিয়েছে গ্রামবাসী, কিন্তু চিহ্নিত জামাত শিবির, ওরা যেটা করেছে যে আপনার বিএসএফ সদস্যের দিকে আপনার ওই যে দা ছেনি এগুলো নিয়ে আপনার তেরে ফুরে গিয়েছে, মাঝখানে তো আপনি দেখেছেন। মানে যেই জিনিসটা আমরা বারবার বলে আসছিলাম যে বাংলাদেশ, মানে পাঁচই অগস্টের আগে আমি বাংলাদেশ বলি, এরপরে বলি পূর্ব পাকিস্তান, মানে সমস্ত কিছু আসলে পূর্ব পাকিস্তানের মতোই, অযথা একটি রাষ্ট্রের পেছনে গিয়ে ওই রাষ্ট্রকে নানানভাবে উস্কাচ্ছে। ভারতের ম্যাপ চেঞ্জ করে দেওয়া, পশ্চিমবঙ্গকে দখল করে নেওয়া, আপনার রাওয়ার এক এক সদস্য, সেই লোকটা বলছে যে চার দিনের মধ্যে কলকাতাকে দখল করে নেবে, নানান ধরনের বক্তব্য। সেই প্রেক্ষিতে আহ সেই যে প্রোগ্রামের আজতাক বাংলার ইন্দিরাজি আমাকে প্রশ্ন করেছিলেন যে দাদা এই যে ঘটনাগুলো হচ্ছে, তখন আমি তাকে বলেছি যে এই ধরনের ঘটনা রাষ্ট্রের পক্ষ থেকে যেহেতু ফর্মালি এভাবে বলছে, মানে তারা দখলদার হয়েও রাষ্ট্রেরই তো সাইন প্যাড বা জায়গাগুলো ইউজ করছে, ফলে এটা কিন্তু যুদ্ধ ঘোষণার সামিল, কোন কি অনুযায়ী, আন্তর্জাতিক আইন অনুযায়ী। সেই ক্ষেত্রে ভারত বাংলাদেশকে আক্রমণের একটা এলিমেন্ট পেয়েছে, এটা হতে পারে, এই কথাটা আমি বলেছি। এখন let's say আপনি বাংলাদেশ আর ভারতের ব্যাপারটা ভুলে যান, ধরা যাক যে চায়না এবং মঙ্গোলিয়া, মঙ্গোলিয়ার কোনো একজন সংসদ সদস্য বা কোনো একজন সরকারি কর্মকর্তা আপনার মঙ্গোলিয়া আর চায়না সম্পর্কে নানান ধরনের বললো, চায়না দখল করবে, এই করবে সেই করবে। তো তাদেরই কোনো এক লোক বললো যে এরকম যদি ক্রমাগতভাবে বলতে থাকে তাহলে তো চায়না মঙ্গোলিয়া দখল করে নিবে।
মানে আপনি যদি আলাদা একটা কান্ট্রিতে ওইভাবে একদম নিউট্রালি চিন্তা করেন, আমি ওই বক্তব্যটা দিয়েছি, আপনি একটু ভালোভাবে দেখবেন, সেখানে আমি কখনো বলিনি যে ভারত বাংলাদেশ আক্রমণ করুক, আক্রমণ করবে। এবং আমি এটাও বলেছি যে ভারতের যেই সামরিক শক্তি, তারা খুব দ্রুত সময়ে মিলিটারি ইনসার্জেন্সি যদি করে, মিলিটারি স্ট্রাইক যদি করে, তাহলে সেটা সম্ভব। এবং এটা তো স্বাভাবিক, আপনি বাংলাদেশের কোনো মিলিটারি পার্সনকে গিয়ে জিজ্ঞেস করুন শক্তি সামর্থ্যের জায়গা থেকে। আমি একজন আইনজীবী, আমি কিন্তু ইমোশনে বা ইমোশনালি কখনো আলোচনার সময় কাতর হই না, আমি সবসময় লজিক দেওয়ার চেষ্টা করি এবং যেটা ফ্যাক্ট। আপনি দিনের পর দিন একটা রাষ্ট্রকে ক্রমাগতভাবে শত্রু বানাচ্ছেন, এখনো পর্যন্ত আপনি ভারত রাষ্ট্রের পক্ষ থেকে এখনো কোনো স্টেটমেন্ট পেয়েছেন? তরুণ দত্তা বলেছে যে নরেন্দ্র মোদী এটা নিয়ে কোনো কথা বলেনি। হ্যাঁ, তাদের কিছু অফিসিয়ালরা টুকটাক মন্তব্য করেছে, একদম মেপে, একদম মনে হচ্ছে যে চর্বিবিহীন বক্তব্য। তো ভারতের মিডিয়া কথা বলছে, বিশেষ করে তাও কি ভারতের কতগুলো স্টেট, সেখানে কত ধরনের ল্যাঙ্গুয়েজ আছে, সেখানে আপনার তামিলনাড়ু আছে, বিহার আছে, উড়িষ্যা আছে, আপনার উত্তরপ্রদেশ আছে, কত জায়গার টিভি চ্যানেল আছে। তারা কি আসলে ওই অর্থে বাংলাদেশকে নিয়ে চর্চা করছে? চর্চাটা হচ্ছে কোথায়? পশ্চিমবঙ্গ কেন্দ্রিক মিডিয়াতে, তাই না? বাংলাদেশকে নিয়ে আলাপটা হচ্ছে, কারণ আমরা দুইটা সাইডই বাংলায় কথা বলি, আমাদের কালচার, আমাদের সমস্ত কিছু, এবং একটা আত্মিক সম্পর্কও আছে। মুক্তিযুদ্ধ বলেন এবং বাংলাদেশের বা বাংলাদেশে ছিলেন আগে তাদের আদি বাড়ি ছিল, এরকম লক্ষ লক্ষ মানুষ কলকাতাতে আছেন, কিংবা কলকাতাতে ছিলেন এরকম লক্ষ লক্ষ মানুষ বাংলাদেশে আছে। ফলে আমাদের মধ্যে তো একটা আত্মিক সম্পর্ক আছে, এটা আপনি এড়াতে তো পারবেন না। এই চর্চাটা ভারতের টিভি চ্যানেলগুলো দেখাচ্ছে, বলছে। আমি যখন ওইখানে গিয়ে এই সত্য ভাষণগুলো বলছি, তখন একদল বলছে যে আমি নাকি ভারতকে আক্রমণ করতে বলেছি। অর্থাৎ আপনাকে কান, আপনার কান নেই দীপা, আপনার কান নেই, চিল নিয়ে গেছে, আপনি ওটা চেক করলেন না আছে কিনা, আপনি চিলের পেছনে দৌড় দিলেন। একবার ভালো করে দেখলেই তো ক্লিয়ার হয়, আচ্ছা ওয়েল উনি এই কথা বলেছে, আগে পরে কেটে ওই অংশটা। ফলে আমার বিরুদ্ধে যেই অভিযোগটা উঠেছে, এখন আপনার প্রশ্ন হবে যে আমার বিরুদ্ধে এই অভিযোগটা ঠিক গতকালকে কেন উঠলো? মানে আরো তিন দিন আগে না কেন? আরো তিন দিন আগে না কেন? Why yesterday? Because ওরা আমাকে একটা একটা ট্যাগ দিতে চাচ্ছে যে আমি হচ্ছে আওয়ামী লীগের মুখপাত্র, which is which is not. হ্যাঁ, পাঁচই অগাস্টের পরে আমরা যারাই আওয়ামী লীগের পক্ষে কথা বলি, আমরা প্রত্যেকেই ধরা যাক আমরা আওয়ামী লীগের জন্য বলছি।
কিন্তু আমি কিন্তু আওয়ামী লীগের মুখপাত্র না, আমি কিন্তু এন্ড অফ the ডেতে একজন মৌলিক ব্যক্তি, আমার একটা স্বাতন্ত্র সত্তা আছে। ইয়েস, অনেকে সেটা মনে করছে, I appreciate that, যে মনে করছে যে আওয়ামী লীগের পক্ষে এবং আমাকে বলছেন, এবং অনেকে হয়তো ভালোর জন্য বলছেন, আমি এটা অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে আমার বক্তব্য, এই বক্তব্যটা তো ভাই একটা ঘটনার প্রেক্ষিতে, যে আপনি ক্রমাগতভাবে ভারতকে দখল করতে চাইছেন, এরকম একটা ঘটনার কারণে আমি অ্যাপ্রিহেন্ড করছি, আমি আশঙ্কা করছি যে ভারত বাংলাদেশ আক্রমণ বা এখানে এখানে কোনো ধরনের একটা স্ট্রাইক করতে পারে, তো সেটা কি আমি অন্যায় করছি? আপনিই বলুন না আপনার আলোচনাতে। নাম্বার ওয়ান, যেই আলোচনাটা করছিলাম যেটা কালকেই কেন, কালকে এই কারণে যে সেনাবাহিনী নিয়ে যেহেতু কথা উঠেছে, এখানে মিল্টন ভাই একটা স্পষ্ট, মানে কারো যদি বোঝার মতো ওই অ্যাবিলিটি থাকে, মিল্টন ভাইয়ের বক্তব্য খুবই পরিষ্কার যে ইতিমধ্যে কি ঘটে গেছে। হ্যাঁ, উনি তো আসলে ওইভাবে বলতে পারে না, যতটুকু বলেছে আমি মনে করি মোর দেন এনাফ। তাহলে এরকম একটা সময়ে, অর্থাৎ ঘোলাটে সময়ে Nijhum Mojumder ক্যারেক্টারটাকে কেমনে কেন আপনার আনতে হবে? Because ধরে ধরা যাক যে আমার ফেসটা হয়তো বা সামনে বহুবার এসছে, মানুষের কাছে পরিচিত, ফলে আমাকে আওয়ামী লীগের একজন মুখপাত্র দেখিয়ে আওয়ামী লীগকে বিদ্ধ করা, আপনি আপনি এটার অঙ্কটা বুঝবেন যে নিঝুম মজুমদারকে ট্যাগ করে আমি যদি এখন এই প্রোপাগান্ডাটা চালাতে পারি, তাহলে সেনাবাহিনীর কাছে এই মেসেজটা পৌঁছানো যায় যে বাংলাদেশ আওয়ামী লীগ ভারতকে বলছে যে ভারত বাংলাদেশ দখল করেন। ফলে আওয়ামী লীগের ব্যাপারে জুনিয়র অফিসাররা যারা আছে, যারা একটু ভয়ঙ্কর রকমের রেগেছে এই হাবাদুল্লাহর কথাতে, তারা একটু চিন্তা করবে যে না, আওয়ামী লীগের লোকজনও তো বলছে। এইটা হচ্ছে বুদ্ধি। কিন্তু আমি আপনাদেরকে একটা ব্যাপার আশ্বস্ত করতে চাই, বাংলাদেশ সেনাবাহিনীর যারা জুনিয়র অফিসার আছে, সিনিয়র অফিসাররা আছে, তারা প্রত্যেকে এই ভিডিও দেখেছে, নিজেদের ভিতরে চালাচালি হয়েছে এবং তাদের মধ্যে পরিষ্কার ভাবে বলা হয়েছে যে Nijhum Mojumder এই প্রেক্ষিতে বলেছে, জাস্ট এই সময়ে উনাকে একটা চালের মধ্যে ফেলতে চাচ্ছে, এইটা আমরা ইগনোর করবো। এবং আমি জানি সেই কথোপকথনের স্ক্রিনশট আমার কাছে আছে যে এমন অফিসাররা আছে আপনার মেজর জেনারেল বা ব্রিগেডিয়ার বা লেফটেন্যান্ট জেনারেল পদে, যে এইভাবে বলছে যে উনাকে এখানে আনা হচ্ছে কেন এখন, কারণ হচ্ছে আওয়ামী লীগকে বিদ্ধ করবার জন্য। দেখুন, এই দখলদার বাহিনী যারা অবৈধভাবে এই দেশটাকে দখল করে রেখেছে, দুইটা ওয়েতে। প্রথম কথা হচ্ছে যে যেই ডাকাত আমার ঘর দখল করেছে তার সব কাজই অবৈধ, সেখানে আইন খুঁজতে যাওয়া আমার মনে হয় সময়ের অপচয়। তারপরেও আলোচনার খাতিরে আমাদেরকে কয়েকটা কথা বলতে হয়। আমি দেশীয় আইনের কথা বাদই দিলাম, ধরা যাক যে দেশীয় আইন এখন আর অপারেটই করছে না, তা নাহলে তো দেশ আর দখল হয় না। আপনি যদি ইন্টারন্যাশনাল আইনগুলো আমরা লক্ষ্য করি, তাহলে সেটার ভিতরে একটা বড় ধরনের লক্ষণীয় জায়গা হচ্ছে I C C P R, International Covenant of Civil Rights. পুরো ইলাবোরেশনটা একটু দেখে বলতে হবে, বাট সংক্ষেপে সবসময় বলি তো, আইসিসিপিআর।
এই যদি আইসিসিপিআর একটা গাইডলাইন আছে, একটা একটা ধরেন একটা ফ্রেমওয়ার্কের মতো, আইন কিভাবে চলবে, কোনটা হলে কোন মানুষ কিভাবে অধিকারটা তার রক্ষা হবে, আইনের অধিকার রক্ষার জন্য একটা ধরেন আন্তর্জাতিক টাইম ফ্রেম, প্রত্যেকটা দেশই তার নিজের মতো করে আইনটাকে ডেলিগেট করে, নিজের মতো তার পার্লামেন্টে করে, কিন্তু আন্তর্জাতিক একটা স্ট্যান্ডার্ড আছে, এইটাকে সাধারণত ফলো করা হয় যে কোনো রাষ্ট্রেই, এইটার ব্যত্যয় হয় না সাধারণত। তার মধ্যে একটা বড় ব্যাপার হচ্ছে যে প্রিজাম্পশন অফ ইনোসেন্স। কোনো মানুষের বিরুদ্ধে যদি কোনো ধরনের অভিযোগ ওঠে, প্রমাণ হওয়ার আগ পর্যন্ত তিনি নির্দোষ আসলে, অর্থাৎ আইন আদালত প্রমাণ করবেন বা যদি প্রমাণ করতে পারেন তাহলে ঠিক আছে, আপনি তাকে অপরাধী বলবেন, কিন্তু যতক্ষণ পর্যন্ত না প্রমাণ হবে ততক্ষণ পর্যন্ত তিনি নির্দোষ। এটা এটা আমি কেন বলছি, আমি ডট গুলো মিলাচ্ছি তাহলে বুঝবেন। Number one. Number two হচ্ছে এই যে প্রিন্সিপালটার কথা বললাম, ডে ওয়ান থেকে যদি আমি বলি দখলদার বাহিনী বা পূর্ব পাকিস্তানের ডে ওয়ান হচ্ছে পাঁচই অগাস্ট দুপুরবেলা বা ছয়ই অগাস্ট সকালবেলা বা পাঁচই অগাস্ট রাত বারোটা, বা মাননীয় প্রধানমন্ত্রীকে নিরাপদ স্থানে সরিয়ে ফেলবার পর থেকে যদি আমি সময়টা ধরি, আমাদের এই ইন্টারন্যাশনাল যে প্রিন্সিপাল গুলো আছে বা এথিক্স এর জায়গা আছে তার কোনোটি ফলো করা হয়নি। ক্রমাগতভাবে মাননীয় প্রধানমন্ত্রীকে বলা হচ্ছে যে তাকে নাকি বাংলাদেশে আসতে হবে ফাঁসির দড়ি পরবার জন্য। অর্থাৎ আপনি বিচারের প্রক্রিয়ার কথা বলছেন, বিচারের কথা বলছেন, আপনি বড় বড় বুলি আওড়াচ্ছেন, কিন্তু আপনি ক্রমাগত আবার বলেও যাচ্ছেন তার শাস্তি নিশ্চিত করে দিয়েছে অলরেডি মিডিয়া ট্রায়ালে বা ওভার the phone কিংবা ভাষণ বক্তৃতার মধ্যে। নাম্বার ওয়ান, অর্থাৎ একটি দেশে আপনি সুষ্ঠু বিচার যে পাবেন তার কোনো প্রিন্সিপাল সেখানে রক্ষা করা হয়নি। দ্বিতীয়ত, কোনো বিচারের কোনো ব্যবস্থা বা এইখানে আইন কানুন কমপ্লিটলি ভেঙে পড়েছে। কিভাবে ভেঙে পড়েছে? প্রধান বিচারপতিকে আপনি আলটিমেটাম দিচ্ছেন দুপুর দুইটার ভেতরে তাকে বাধ্যতামূলক পদত্যাগ করতে হবে, তার সাথে আপিলেট ডিভিশনের যারা ছিলেন। একই সাথে বাংলাদেশ সুপ্রিম কোর্টের যে হাইকোর্ট বিভাগটা যেটা রয়েছে, সেই হাইকোর্ট বিভাগের আপনি একটা লিস্ট বেঁধে দিচ্ছেন যে এই বিচারপতিরা থাকতে পারবে না। কারা দিচ্ছে? রাস্তার টোকাই, কয়েকটা টোকাই, তারা এসে এই আলটিমেটাম দিচ্ছে সুপ্রিম কোর্টের সামনে গিয়ে। প্রধান বিচারপতি ইস্তফা দিচ্ছেন, সরে যাচ্ছেন। সন্ধ্যা ছয়টার মধ্যে রিফাতকে প্রধান বিচারপতি করতে হবে বলে হুমকি দিচ্ছে, রিফাত প্রধান বিচারপতি হয়ে যাচ্ছে। তাহলে আপনি এইভাবে বিচারালয়কে প্রতিষ্ঠা করছেন। আমি যেই ডটটা আপনাকে মেলাবার চেষ্টা করছি, যেই কথা বলবার চেষ্টা করছি, সেটা হচ্ছে এই দেশে আইন শব্দটা, বিচার শব্দটা ঠিক এমন ভাবে রেপড হয়েছে, আমি আবার বলছি শব্দটা এমন ভাবে রেপ, এমন ভাবে ধর্ষিত হয়েছে যে এইটাকে আসলে আর কোনো প্রকরণ, কোনো প্রত্যয়, কোনো অ্যাডজেক্টিভ আর কোনো কিছু দিয়ে আপনি যে ব্যাখ্যা করবেন সেটি বাহুল্য মাত্র। এইটা হচ্ছে দেশের আইন কানুনের অবস্থা। ফলে এই যে আপনি অবৈধ দখলদার, এই তার কথাটি আপনি তুললেন, সে যা করেছে তার প্রত্যেকটা কাজ, ইচ এন্ড এভরি স্টেপ অবৈধ।